একদিকে samira khan mahi চার বছরের সম্পর্ক গেল ভেঙে,
Get back. Get back.
চলো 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 চলো।
Behave yourself.
প্যাপারাজিদের একদম উচিত শিক্ষা দিল সিদ্ধার্থ মালহোত্রা। ভুল জায়গায় ভুল কাজ করে উর্বশী ফাপড়ে, কিন্তু কারিনার এই ঝোলাটাই ব্যাগ দিল নেটিজনদের অবাক করে। তবে কাঁধে সুড়সুড়ি দেওয়ায় ভূমি কি গেল চোটে। আরও আছে জীবনে প্রথমবার অন্যরকম গাড়িতে বসে অবাক Suhana and iPhone seventeen pro নিয়ে এক্সাইটিং একটা বাজ। মানে এক ভিডিওতে গুরু অনেক কিছু আছে, সঙ্গেই থাকুন। প্রথমে আসি samira khan mahi কাছে। গত চার বছর ধরে মাহি সম্পর্কে ছিলেন সাদাত শাফি নাবিলের সাথে, যে রিলেশনশিপের বিষয়টি মাহি নিজেই স্বীকার করেছিল। তবে কি এবার এই সম্পর্ক ভাঙনের ইঙ্গিত দিল মাহি? ইনস্টাগ্রামে মাহি তার কয়েকটা ছবি শেয়ার করে, যেখানে ক্যাপশনে মাহি জানান তার ব্যক্তিগত কঠিন সময়ের কথা, যেটা তিনি এখন পাস করছেন। তিনি বলেন, রিসেন্টলি তাকে নিয়ে হাসাহাসি, বোনের বিয়ের দায়িত্ব এবং তার সম্পর্কের ফাটলে তিনি ভীষণভাবে ভেঙে পড়েছেন এবং নিজের কিছু ভুলের জন্য দুঃখ প্রকাশও করেছেন। সে সঙ্গে এটাও জানান তিনি হেরে যাননি, শুধু ক্লান্ত। যাই হোক, হোপফুলি মাহি দ্রুত সবকিছু ওভারকাম করে ফেলুক, এটাই সবাই চায়। এবার আসা যাক সিদ্ধার্থ মালহোত্রার কাছে। কিসের প্যাপারাজি, কিসের ছবি? প্রেগনেন্ট কিয়ারাকে ছবি তোলার জন্য ঘিরে ধরায় সিদ্ধার্থ লাগালো একদম হুঙ্কার।
Hey, you guys start behaving here. One second. Get back. Get back. Behave yourself here.
চলো চলো চলো।
Don't get angry now. One second. Pause. Behave yourself here.
সিদ্ধার্থের এমন অ্যাটিটিউড দেখে আপুমনিরা ডিমান্ড করছে এমন হাজবেন্ডই তো চাই, কিন্তু ভাইয়ারা উল্টো বলছে কিয়ারার মতো পিঙ্ক সুন্দরীও তাদের চাই। যাই হোক, প্রিয়জনদের প্রতি এমন কেয়ার এবং অ্যাটেনশন এমনিতেই চলে আসে। অ্যান্ড এই সামারে প্রিয়জনের জন্য সুপার প্রিমিয়াম কোয়ালিটি টি শার্টের মধ্যে যদি এমন টি শার্ট খুঁজে থাকেন যার ইউনিক ডিজাইন থেকে চোখ সরাতেই পারবে না কেউ, তাহলে চালাকের Facebook page and website must visit করুন। তবে সিদ্ধার্থের থেকেও গরম অ্যাটিটিউড জাস্ট চোখ দিয়ে দেখিয়ে দিল ভূমি পেদনেকর। মানে ছবি তোলার সময় আপনার পাশে যদি কেউ এভাবে দাঁড়িয়ে ঘাড় ধরে নাড়াচাড়া করতে থাকে তাহলে তো বিরক্ত লাগবেই। বাট বিরক্তকে সামাল দিতে হয় নিকিতা দত্তার মতো। বেচারি উঁচু হিল পরে পারছে না ঠিকমতো উঠতে, না পারছে ঠিকমতো নামতে। মনে মনে ফ্যাশনের বংশ করে দাও ধ্বংস, এমন স্লোগানই দিচ্ছে বোধহয়। কিন্তু কারিনা এটা কি ফ্যাশন দেখালো ভাই? না মানে ব্যাগের কথা বলছি, যেই ব্যাগকে আমরা সাধারণ মানুষরা ঝোলা ভাবি সেই ব্যাগের দাম তিন লাখ আশি হাজার টাকা। তো দামি জিনিস নিয়ে যখন কথা উঠলোই তখন আইফোন সেভেন্টিন প্রো নিয়েও ইন্টারেস্টিং একটা বাজ সামনে আসলো। সেটা হলো আইফোন সেভেন্টিন প্রোতে নিউ স্কাই ব্লু কালারের ভ্যারিয়েন্ট থাকবে, ঠিক যেমন কালার ছিল এবছর এম ফোর ম্যাকবুক এয়ার মডেলসে, পুরাই I soothing colour. এদিকে গাড়ির দরজার কেরামতি দেখে সুহানা খান তো পুরাই টাসকি খেয়ে গেল।
डोर बंद कर दो, वो खुद से बंद हो जाएगा डोर।
হ্যাঁ, আজকেই সুহানা পাপাকে বলে এই অটোমেটিক দরজাওয়ালা গাড়ি অর্ডার দিয়ে দিবে। ফাইনালি আসি উর্বশীর কাছে। উর্বশী যে কি শুরু করলো আজকাল।
দোকান উদ্বোধন করতে গিয়ে পুরা গ্র্যান্ড ফিনালে নাচ দেখিয়ে দিল। আর এমনভাবে ভক্তদের সঙ্গে মিশে মিশে নাচলে তো ভক্তরা ঝোপ বুঝে এভাবে আবদার করবেই।
अरे मैडम, हमारा साथ तो एक वीडियो निकालो कभी। आप सबके साथ निकालते, ये फिरोज को भूल जाते।
नहीं नहीं, आपके कैमरे पे निकाला था।
हम्म।
सुनो, लाइट अच्छा नहीं आता। कैप्चर।